Suzuki Gixxer naked version F I disc
দুই লক্ষ তিরিশ হাজার।
single disc,
single disc. কত?
এটা দুই লাখ পনেরো।
এক লাখ পঁচাশি দাম যাচ্ছে, এক লাখ পঁচাশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
জি আলহামদুলিল্লাহ। কতগুলো গাড়ি আনছেন ভাই আজকে?
দশটা
দশটা। বিক্রি হয়েছে একটাও এখন পর্যন্ত?
না, এখনো বিক্রি হয় না।
আচ্ছা, আমরা একটু গাড়ি দেখা শুরু করি, এখান থেকে দেখবো নাকি? কি গাড়ি ভাই এটা?
এটা Suzuki Gixxer naked version F I disc,
কত সালের মডেল ভাই এটা?
এটা চব্বিশ সালের মডেল।
চব্বিশের, এখনো তো নতুনই আছে। দামটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার টাকা। নাম্বার কোন জায়গায়?
ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট
on test গাড়ি, দুই লক্ষ তিরিশ হাজার। দাম দরের সুযোগ আছে তো, তাই না ভাই?
দাম দরের সুযোগ।
আচ্ছা, এরপরে পালসার দেখতে পাচ্ছি একটা ভাইয়া,
জি, Pulsar single disc,
single disc. কত মডেল, কত সালের মডেল ভাই এটা?
এটা ভাই আপনার অনলি ছয় মাস বয়স, ছয় মাস।
মাত্র ছয় মাস বয়স, একদম নতুন গাড়ি। এখানে কি নতুন পুরাতন সব গাড়ি বিক্রি হয়, তাই না?
জি, পুরান সব গাড়ি বিক্রি হয়।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এক লাখ পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সব নতুন গাড়ি, এই দেখতে পাচ্ছেন। সিঙ্গেল ডিস্ক না ভাই?
সিঙ্গেল ডিস্ক,
এর নাম্বার কোন জায়গায় ভাইয়া? এ ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
জি, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, তারপরে আমরা এটা এফজেড এর এটা ভার্সন কত? Two three, version three.
Version three,
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা দুই লাখ পনেরো,
পুরো দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
আচ্ছা, দুই লাখ পনেরো। এই যে গাড়ি দুই লাখ পনেরো। এও কি ওয়ান টেস্ট ভাইয়া?
এটা ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। কত মডেল ভাই এটা?
এটা বাইশের মডেল,
বাইশের। কত কিলো গেছে এটা ভাইয়া?
এটা চলছে বারো হাজার কিলো,
বারো হাজার কিলো। প্রাইসটা যারা কত চাচ্ছেন ভাইয়া?
দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, Honda
Honda X Blade,
X Blade. এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটার?
ওটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। কত মডেল ভাই এটা?
এটা আপনার মেহেরপুর নাম্বার,
মেহেরপুরের নাম্বার। মডেল কত তাই বলছি ভাই?
এটা মডেল বাইশের,
বাইশের মডেল। কত জানো প্রাইস চাইছেন ভাইয়া?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা T V S Metro Plus.
T V S Metro Plus, জি,
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে অষ্টআশি হাজার।
মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। কত মডেল ভাই এটা?
এটা তেইশের,
তেইশের গাড়ি। নাম্বার করা আছে?
ওয়ান টেস্ট।
On test. আচ্ছা আচ্ছা, আর আছে ভাইয়া গাড়ি?
না, ওই যেখানে নেই।
ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দেন, ফোন নাম্বারটা একটু বলে দেন, মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, বুঝলাম না। ও zero triple nine one eight six double zero nine.
আপনাদের কি গাড়ির শোরুম আছে নাকি?
গাড়ির শোরুম আছে এনএন বাইক গ্যালারি, এটা কালিদাসপুর ইউনিয়ন পরিষদের পাশে, আলমডাঙ্গা।
কোন জায়গায় ভাইয়া? আলমনগর। দর্শক আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় যে মোটরসাইকেলের হাট, সেই হাটে। আর এই যে এক ভাইয়া অনেকগুলো গাড়ি নিয়ে আসছে, আমরা তার সঙ্গে একটু পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন? কতগুলো গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে আনুমানিক?
জি ভাই,
কতগুলো গাড়ি নিয়ে আসছেন আনুমানিক?
গাড়ি আমাদের সতেরো আঠারোটা গাড়ি আছে ভাই।
সতেরো আঠারোটা।
জি,
তো আজকে কি কি গাড়ি নিয়ে আসছেন মূলত? এই জায়গায় মেন মেন কি কি গাড়ি আছে ভাইয়া?
আমাদের কাছে পালসার আছে, আপনার ভার্সন টু আছে,
অনেক রকমের গাড়ি আছে total.
Hero I three S আছে, আপনার স্প্লেন্ডার।
আচ্ছা, আমরা এক মাথা থেকে একটু দেখা শুরু করি নাকি?
জি ভাই,
আচ্ছা বলেন। মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই। এটা কি এফজেড?
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম ভাই, এক লাখ পঁচাশি,
জি, ভার্সন কত?
Version two.
Version two. কত সালের মডেল ভাই এটা?
জি,
কত মডেল?
এটা বিশ একুশে মডেল ভাই।
বিশ একুশের মডেল। কাগজ করা আছে
জি অবশ্যই কাগজ করা আছে ভাই। এক লাখ পঁচাত্তর হাজার ভাই পালসার।
ভাই? এটা নাম্বার কোন জায়গার ভাইয়া?
এর নাম্বার আপনার ঝিনাইদহ ভাই,
ঝিনাইদহ নাম্বার। কতদিনে কাগজ করা আছে ভাইয়া?
আট টাকা কাগজ ভাই।
আপনার কাগজ করা। প্রাইসটা আরেকবার বলেন ভাইয়া।
দাম তো এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, দাম দরের সুযোগ আছে তাই তো?
অবশ্যই দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত কিলো গেছে ভাই এই গাড়িটা দেখানো যাবে?
এই গাড়িটা আপনার
বিশ বাইশ হাজার গেছে না? আচ্ছা, তারপর আমরা একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া,
ডবল ডিস্কের এবিএস ভাই এটা।
ডাবল ডিক্সের। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
জি, এক লাখ পঁচাত্তর হাজার ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
জি, আট টাকা কাগজ ভাই।
কাগজপত্র কতদিন করা আছে ভাইয়া? হাফ টাকা। নাম্বার কোন জায়গার?
নাম্বার কুষ্টিয়া,
কুষ্টিয়ার নাম্বার।
কাগজ আপডেট ভাই, কাগজ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে পালসারের আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, সেম প্রাইস সেম গাড়ি।
এটা আপনার সেম প্রাইস এটা। জি জি, সেম গাড়ি, সেম মডেলে।
মডেল কত? সেম মডেলও কি সেম?
জি, এটা গাড়িটা কাগজ আপডেট আছে,
আচ্ছা, নাম্বার কোন জায়গা? কুষ্টিয়া।
কুষ্টিয়ার।
আচ্ছা, এই যে গাড়ি। আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, সেম গাড়ি ভাই, পালসার। এটা কি সিঙ্গেল ডিস্কের?
এটা আপনার
সিঙ্গেল ডিস্কের গাড়ি, ডাবল।
ডবল ডিস্কের ভাই। জি, এটার দাম তো এক লাখ পঞ্চাশ হাজার ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মডেল কত ভাই?
এটা হচ্ছে দু হাজার বাইশ মডেল, দু হাজার বাইশ একুশ বাইশ মডেল।
একুশ বাইশের মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি গাড়ি ভাইয়া?
এ টিভিএস রাইডার ভাই,
টিভিএস রাইডার গাড়ি। কত কিলো গেছে ভাই এটা বলা যাবে?
এ দশ হাজার কিলো।
দশ হাজার কিলো। নাম্বার কোন জায়গায় ভাই এটা?
এটা ব্যাংক আপ ভাই, আট টাকার কাগজ এটা।
ব্যাংক হাফ টাকা কাগজ করা। প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা চাচ্ছে এক লাখ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা পালসার গাড়ি।
এটা কত সালের মডেল ভাই? এটা
এটা ষোলো সতেরো মনে হয় মডেল হয়।
ষোলো সতেরোর মডেল। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছি ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কাগজ কত দিনে করা আছে ভাইয়া?
এটা কারণ হাফ টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ করা। নাম্বার কোন জায়গায় হবে ভাই এটা?
এটা চুয়াডাঙ্গা ভাইয়া।
চুয়াডাঙ্গা নাম্বার। হ্যাঁ। আর এই যে আমার এক চাচা, আচ্ছা
আমি এখন আলমডাঙ্গা, আমি মোহাম্মদ রুহুল আমিন কুষ্টিয়া থেকে আসছে, জনি এবং আশিক আসছে।
অনেক
এই যে আশিক, এই যে এটি জনি, এটি মুক্তা। আমরা গাড়ি কিনতে আসছি। আর একজন কোন গেল, মামুন কই? না পছন্দ হয়নি, গাড়ির দাম বেশি। হ্যাঁ, গাড়ির অতিরিক্ত দাম, দেখি কি হয় খুঁজে।
দেখবে কি এটা?
কত মডেল এটা?
এটা দু হাজার একুশে মডেল ভাই,
একুশের মডেল। এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল?
সিঙ্গেল ডিস্ক ভাই।
সিঙ্গেল ডিস্কের। প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি এক লাখ বাষট্টি ভাই।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। এই যে কত কিলো গেছে ভাই বলে দিচ্ছেন। এই যে গাড়ি কত কিলো গেছে ভাই গাড়িটা?
এ দশ হাজার কিলো ভাই।
দশ হাজার। প্রাইস একদম নাকি দাম দরের সুযোগ আছে?
দাম ধরে কিছু সামনে কম রাখা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা কি গাড়ি? হিরো
এটা Hero Hero Splendor plus I three S ভাই।
Splendor. কত মডেল এটা? কত মডেল ভাই এটা?
এটা একুশে মডেল ভাই।
একুশের মডেল। এই যে গাড়ি, এটা নাম্বার কোন জায়গায় ভাইয়া?
এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। প্রাইসটা কেমন চাচ্ছেন?
ছিয়াশি পর্যন্ত করা যাবে ভাই, ছিয়াশি।
ছিয়াশি। আচ্ছা, তারপরে আরেকটা হোন্ডা দেখতে পাচ্ছি, ড্রিম।
এটা হুন্ডা ড্রিম,
এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা।
জি,
কাগজ কতদিন করা আছে?
কাগজ ঝিনাইদহ নাম্বার ভাই।
আচ্ছা, কতদিনে কাগজ করা আছে?
হাত টাকা পরে রানিং আছে কিস্তি।
আচ্ছা আচ্ছা, এই পাশে প্লাটিনা,
জি ভাই,
কত মডেল ভাই এটা?
এটা আপনার সতেরো ষোলো সতেরো মডেল হবে।
সতেরো মডেল। এটা কি একশো সিসি? হান্ড্রেড একশো।
জি, এটা একশো একশো সিসির ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম তো হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কোন জায়গার নাম্বার ভাই এটা?
ঝিনাইদহ মেহেরপুর নাম্বার প্লেট ভাই।
মেহেরপুরের নাম্বার। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে কি গ্ল্যামার?
জি ভাই,
গ্ল্যামার কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো হচ্ছে আশি হাজার ভাই।
আশি হাজার। একশো দশ সিসি।
জি, একশো দশ সিসি। দাম দাঁড়িয়ে সুযোগ আছে ভাই।
আচ্ছা, একশো দশ। দাম দরের সুযোগ আছে। নাম্বার কোন জায়গায় হবে ভাই এটার?
দেখুন আসি নাই, দেখুন আসি নাই। এটা চুয়াডাঙ্গার নাম্বার ভাই,
চুয়াডাঙ্গা নাম্বার। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, আর কি কি গাড়ি আছে ভাইয়া? এটা কি গাড়ি ভাইয়া?
এটা হিরো গ্রামার গাড়ি,
হিরো গ্ল্যামার। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এর দাম যাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি,
কত মডেল ভাই এটা?
এটা মডেল হচ্ছে আপনার সতেরো আঠারো মডেল।
সতেরো। এটা তো আপনাদের না? বাজাজ সিটি হান্ড্রেড,
জি ভাই,
কাগজ করা আছে ভাই এটা?
এই ঝিনাইদহ নাম্বার প্লেট,
কতদিনের কাগজ আছে?
এই ফুল টাকা কাগজ,
ফুল টাকা কাগজ করা। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে রানার
রানা আছে বান্ন হাজার ভাই,
বান্ন হাজার। কত মডেল এটা ভাই?
এই দু হাজার একুশ বাইশে মডেল.
একুশ বাইশের মডেল, বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আবার বলে দেন ফোন নাম্বারটা, আরেকবার বলে দেন।
Zero one three two six nine four seven double five two.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদের কি ইয়ে আছে, মানে শোরুম আছে?
শোরুম আছে আপনার আছে আলমডাঙ্গা থানা জামা মসজিদের পাশে আমাদের গ্যারেজ আছে,
আচ্ছা, ও আচ্ছা, সবসময় খোলা পাওয়া যাবে যে কোনো দিন।
অবশ্যই সবসময় খোলা পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।